এমভি সুন্দরবন 16 বাংলাদেশের নদীগুলোর মধ্যে চলা সবচেয়ে বড় জাহাজগুলোর মধ্যে যদি ধরা হয় তাহলে সুন্দরবন 16কে সবার প্রথম সারিতে রাখা হবে। আর আমরা আমাদের সুন্দরবন 16কে সেম টু সেম সাজানোর চেষ্টা করেছি অরিজিনালের সাথে ডুপ্লিকেট করে। আর আমাদের সুন্দরবন 16 360 ডিগ্রি ঘুরে যেতে পারে, মানে এক অক্ষের উপর দ্বারা পুরোপুরি জাহাজটা ঘুরে যেতে পারে। তো আজকে আমরা সুন্দরবন 16 দিয়ে আমাদের ভিডিও সাজাইছি, চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের এই সুন্দরবন 16 প্রায় লম্বায় 6 ফুট এবং প্রস্থে প্রায় 1.5 ফুটের মতো এবং এটার উচ্চতাও প্রায় 1 ফুট। এটা চারতলা বিশিষ্ট একটা নৌযান। আপনারা দেখতে পারবেন আমার এই জাহাজটার ড্রাফট কিন্তু অনেক হাই, মানে আমরা যখন জাহাজটা তৈরি করা শেষ, জাহাজটা যখন পানিতে নামাইছি তখন এটা ড্রাফট পুরোটা ডেবে যাচ্ছিল। আর এসিড ব্যাটারি নিয়ে এটা হচ্ছে ফুল লোডেড ক্যাপাসিটি, মানে আমরা একটা বড় এসিড ব্যাটারি দিলে এতটুকু হচ্ছে ড্রাফট আমাদের ডেবে যায়। আর যদি ওভারঅল ধরি তাহলে ড্রাফট আমাদের বেশি ডেবে আছে। তো নেক্সটে আমাদের যত জাহাজগুলো আসবে সবগুলো ড্রাফট অনেক হাই থাকবে, তবে আমাদের এই সুন্দরবন 16 ড্রাফট অনেক লো। তারপর আমাদের এই জাহাজটা নদীতে চলার জন্য ক্যাপাবল, আমরা নদীতে চালিয়ে ভিডিও আপলোড করেছি অলরেডি। আমাদের এই জাহাজটা প্রপেলার হিসেবে ব্যবহার করা হয়েছে 60 মিলিমিটারের একটা প্রপ এবং এটাতে মোটর হিসেবে ব্যবহার করা হয়েছে 775 দুইটা, এবং এটার ব্যাটারি হচ্ছে 12 ভোল্ট 20 এম্পিয়ার, যেটা কিনা এই জাহাজটাকে প্রায় 2 ঘন্টা টানা পানিতে সার্ভাইভ করতে সহায়তা করে। এবং এই জাহাজে হর্ন সেট ব্যবহার করা হয়েছে, সামনে সার্চ লাইট আছে যাতে রাত্রেবেলা দেখা যায়। মানে ওভারঅল এই জাহাজটা অসাম।
আমাদের এই জাহাজটা সকালের ফুটেজ, তারপর হচ্ছে আমরা যখন নদীতে চালাইছিলাম, মানে কীর্তনখোলা নদীতে যখন 30 গোডাউন নিয়ে চালাইছিলাম, তখন আপনারা অনেকেই দেখেছেন। এবং এই জাহাজটা কীরকম বা কীভাবে চলে বা কোন কোন নদীতে চলতে পারে, কোন কোন অবস্থায় চলতে পারে, বৃষ্টিতে চলতে পারে, এটার ওভারঅল সব ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। এবং এটার থেকে আমরা একটা মাছ ধরছিলাম, মানে আমরা যখন রাত্রেবেলা চালাইতেছিলাম তখন মাছের যে একটা লাইটের প্রতি আকর্ষণ, ওই লাইটের জন্য মাছ লাফ দেয় এবং জানলা দিয়ে দুইটা মাছ ভিতরে ঢুকে যায়। আমরা আজকে এই জাহাজের বেশি কিছু দেখব না, আমরা দেখবো এটার রাত্রের ফুটেজগুলো। দিনের ফুটেজগুলো তো আমরা অনেকেই দেখছি। তো চলেন আজকে আমরা রাত্রের ফুটেজগুলো এনজয় করি।
এখানে অনেকেই বলতে পারেন যে ব্ল্যাক স্ক্রিন দেখাইতেছি, তবে না, একটু ওয়েট করেন, দেখেন কিছু একটা আসতেছে। এই যে হচ্ছে আমাদের সুন্দরবন 16, 6 ফিট বিশিষ্ট একটি বৃহত্তম রিমোট কন্ট্রোল জাহাজ।
আমাদের এই জাহাজটা লাইট সহকারে পানিতে প্রায় 1.5 ঘন্টার মতো সার্ভাইভ করে। মানে আমরা যে ব্যাটারিতে মোটর চালাচ্ছিলাম ওই ব্যাটারিতেই আমরা লাইট কন্ট্রোল করতেছিলাম, যার কারণে আমাদের একটু ব্যাকআপ টাইম কম। তবে যদি আপনার লাইটের জন্য আলাদা ব্যাটারি ব্যবহার করেন সেক্ষেত্রে অনেকক্ষণ ব্যাকআপ পাবেন। আমরা আমাদের জাহাজে মাত্র একটাই ব্যাটারি ব্যবহার করি, আর দরকার হয় না, 1-1.5 ঘন্টা একটা জাহাজ চালানো অনেক। তো আমরা এই দিনই মাছ ধরছিলাম, তবে পুরোপুরি ভিডিওটা আপলোড করি নাই বা সময় স্বল্পতার কারণে আপলোড করা হয়নি। আপনারা দেখতে পারবেন আমাদের সুন্দরবন 16 কিন্তু গতি ফাটাফাটি। আমরা এই জাহাজটা যখন পানিতে চালাচ্ছিলাম পুরো পুকুর আলোকিত হয়ে যাচ্ছিল আর মাছ তো লাফ দিবে, যেটা আমি আগেই বলছি যে এইটার জন্য মাছ লাফ দিতেছিল, মাছ ভিতরে ঢুকে যায়। তবে মাছের ফুটেজটা আমি ভিতরে রাখি নাই, ওটা ডিলিট করে দিয়েছি অনেক আগেই। আজকে আমরা জাহাজটা শুধু এখানে চালানোর ফুটেজগুলো দেখবো। আপনারা দেখতে পারবেন আমাদের 775 এর যে তাণ্ডব, সেটা আপনারা এই পানি দেখলেই বুঝতে পারবেন, বা আমাদের জাহাজের চলমান যে ভঙ্গি সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা আমাদের জাহাজের যে ব্যাটারিটা সেটা মিডল বরাবর রাখি যাতে স্পেস ভালো পাই, এবং আমরা আরও ব্যাটারি ব্যবহার করতে পারতাম, তবে ব্যাটারি ব্যবহার করি নাই কারণ আমাদের ব্যাকআপ টাইম আর দরকার নাই। আমরা আমাদের এই জাহাজটা এত পরিমাণ লাইট ব্যবহার করেছি, আপনারা দেখতে পারবেন যদি আমরা মোবাইলের ব্রাইটনেস মানে ক্যামেরার ব্রাইটনেস যদি না কমাই সেক্ষেত্রে পুরো ধোয়া ধোয়া দেখা যায়। এবং আমরা আমাদের জাহাজ যখন কাছাকাছি চলে আসে আমাদের মোবাইলের ব্রাইটনেস কমায় দিতে হয় যাতে আমরা ফুটেজগুলো সুন্দর করে নিতে পারি। আপনারা দেখতে পারবেন আমাদের এই যে জাহাজটা চলতেছে এটা কিন্তু বরিশালের একটা পুকুরে, এবং আমরা আমাদের এই জাহাজটার কাজ ঢাকা থেকে শেষ করে বরিশাল নিয়ে যাই। বরিশালে তারপর লাস্ট ফিনিশিং এর কাজ দেওয়া হয়, তারপর হচ্ছে এখানে আমরা পুকুরে টেস্ট করে এই জাহাজটা ডেলিভারি করি। আমাদের এই জাহাজটার লম্বা প্রায় 6 ফুট, এটা আমরা আগেই বলেছি, এবং দুইটা 775 দিয়ে জাহাজটার গতি মার্শাল্লাহ অনেক ভালো, এবং এই জাহাজটার লোডেড ক্যাপাসিটি ভালো। আপনারা দেখতে পারবেন ড্রাফট কম, তারপরে আমরা যখন বড় একটা ব্যাটারি দিই, মানে বড় একটা যখন গাড়ির যে ব্যাটারিগুলা প্রায় 20 এম্পিয়ারের, ওইগুলো ব্যাটারি যখন দিচ্ছিলাম তখন হচ্ছে জাহাজ সেরা লেভেলের সার্ভাইভ করতেছে, তারপর পানিতে ভালো চলতেছে, স্টেবিলিটি ভালো, মানে ওভারঅল যদি ড্রাফট কমও হয় জাহাজ চলতেছে, আমার কোনো আপত্তি নাই। যদি জাহাজ চলে বা জাহাজ যদি পানিতে ঢেউয়ের মধ্যে টিকে থাকতে পারে আমার তো কোনো সমস্যা নাই ড্রাফট একটু কম থাকলে। আপনারা দেখতে পারবেন অরিজিনাল জাহাজেও কিন্তু ড্রাফট কম হয়, তবে আমাদের রিমোট কন্ট্রোল জাহাজগুলো একটু উঁচু হতে হয়, কারণ ও বড় বড় যদি ঢেউ আসে সেক্ষেত্রে কিন্তু রিমোট কন্ট্রোল জাহাজের জন্য প্রবলেম। এখানে আপনারা দেখতে পারবেন জাহাজ কিন্তু একদম নাই হয়ে গেছে অন্ধকারের মধ্যে। আমরা জাহাজের সম্পূর্ণ যে লাইটগুলো ছিল সব অফ করে দিয়েছিলাম, যার কারণে জাহাজটা দেখাই যাচ্ছিল না পানির মধ্যে। তো আমাদের এই জাহাজের লাইট দুইভাবে কন্ট্রোল করা যায়। আমরা যখন ডিম লাইটগুলো জ্বালাই তখন হচ্ছে জাহাজের মানে ব্যাকআপ টাইম বাড়ে। এটা করার কারণ হচ্ছে আমাদের জাহাজটা পানিতে বেশিক্ষণ রাখা আর কি, কারণ একটা লঞ্চ পানিতে যদি বেশিক্ষণ না চালাইতে পারি 1.5-2 ঘন্টা তো চালানো লাগেই, যার কারণে আমরা ডিম লাইটগুলো জ্বালাইলে ব্যাকআপ আমাদের বেশি হয়। এবং রাত্রেবেলা আপনারা দেখবেন এই ডিম লাইট জ্বালাইলেই সুন্দর লাগে জাহাজ। আপনারা যখন ঘাটে থাকবেন তখন হচ্ছে পুরো জাহাজের লাইট জ্বালাই দিতে পারেন, সৌন্দর্যটা তখন বেশি সুন্দর লাগে, বা ঘাট আলোকিত করলে আরো সুন্দর লাগে। তবে নদীর মাঝখানে যখন যায় বা জাহাজটা যখন দূরে যায় তখন অত বাতির দরকার হয় না। যখন চালাবেন সামনে ধোয়ার মতো দেখবেন তখন দরকার হয় সার্চ লাইট।
আমরা আমাদের প্রত্যেকটা জাহাজে সার্চ লাইট ব্যবহার করি এবং সার্চ লাইট প্রত্যেকটা জাহাজের জন্যই দরকার, কারণ যখন আপনি জাহাজটা দূরে কোথাও নেবেন রাত্রেবেলা তখন কিন্তু এই সাইডের লাইট দিয়ে কোনো কাজই হবে না, সামনের লাইটটাই মেইন ফোকাস। এবং সামনের লাইটে মেইন দরকারি জিনিসগুলো দেখা যায় আর কি। সামনে যদি কোনো কচুরিপানা আঘাত করে বা কোনো পলিথিন থাকলে এটা হচ্ছে সামনের লাইট দিয়ে দেখার জন্য আমরা সার্চ লাইট ব্যবহার করি এবং রাত্রেবেলা এটা সবচেয়ে বেশি ব্যবহার হয় এবং বলা যায় জ্বালায়াই রাখতে হয়, কারণ সামনে এটা জ্বালা নিভানো জ্বালায় নিভানো এটা একটা প্যারার বিষয়। আমরা সবসময় জ্বালায় রাখি যাতে সামনে ইনস্ট্যান্ট দেখা যায়। যেহেতু রিমোট কন্ট্রোল জাহাজ, আমরা যদি লাইট অফ করে অন করে জ্বালাই তখন যদি সামনে কোনো অবস্টিকাল থাকে, যদি আঘাত পায় জাহাজ সেখানে বন্ধ হয়ে যাওয়ার চান্স আছে, যার কারণে আমাদের সামনের সার্চ লাইট জ্বালায় রাখতে হয়। আর এখানে আপনারা দেখবেন আমরা জাহাজের লাইট বারবার অন অফ করতেছি, আর জাহাজ যদি দূরে যায় কিচ্ছু দেখা যায় না, আর লাইট অফ করে দিলে তো ওখানে কিছু নাই এমন মনে হয়। অন্ধকারের মধ্যে জাহাজ চালানো একটা প্যারার বিষয়, তারপর আপনাদের বিনোদন দেওয়ার জন্য কত কিছুই না করতে হয়। যাই হোক, রাত্রেবেলা জাহাজ চালাইছি, 6 ফুটের জাহাজ একটা নিয়ে আসা, তারপর আবার নিয়ে যাওয়া একটা বিশাল প্যারার বিষয়। রিক্সার উপরে রাখলে রিক্সাটাও বড় লাগে, মানে সরি রিক্সাটাও ছোট লাগে জাহাজের কাছে। তো আমরা আমাদের সুন্দরবন 16 যখন চালাচ্ছিলাম, এটার মধ্যে মাছ ঢুকে যায়, অনেক মানুষ এখানে দেখতে আসতেছিল, আমরা খুব এনজয় করতেছিলাম এখানে। আর আমাদের সুন্দরবন 16 বিহেভিয়ার, তারপর এটার ব্যাকআপ টাইম, আলহামদুলিল্লাহ বলা যায় খুব সুন্দর একটা জাহাজ। লাইটিং সেট আপ থেকে শুরু করে বডি ডিজাইন, তারপর হচ্ছে এটার স্টেবিলিটি, এক কথায় অসাধারণ। অনেকে ছোটখাটো জাহাজ কেনেন বা ছোটখাটো জাহাজ পছন্দ করেন, সেক্ষেত্রে আমরা ছোটখাটো জাহাজও লঞ্চ করি ৫৭০০ টাকায়। আর এসব জাহাজ নেওয়ার জন্য আপনি আমাদের যে নাম্বার আছে অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন, অথবা টিকটক চ্যানেল আছে ওখানেও আপনি নক করতে পারেন। তো আপনারা দেখতে পারবেন আমরা আমাদের জাহাজ ভিড়া রাখছি, আর অনেক মানুষ দেখতে আসতেছে আমাদের জাহাজ কিরকম তৈরি, বা এখানে আনসার সদস্যরা ছিলেন, তারাও আমাদের জাহাজটা দেখতেছিলেন যে কিভাবে কি হইতেছে বা এত বড় একটা জাহাজ এখানে চলতেছে। এটা মানুষের চেয়ে একটা বড় জাহাজ। সবচেয়ে বড় কথা হয়েছে এইটা যে মানুষ একজন 5 ফুট হয় আর এই জাহাজটা 6 ফুট। তো একটা মানুষের চেয়ে বড় জাহাজ যখন নদীতে চলে বা পানিতে চলে তখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর জিনিসটা যদি হয় আলোকিত আর এত সুন্দর, তাহলে তো এটা দৃষ্টিনন্দন হবেই। এইটা ঠিক ওই মুহূর্ত যখন আমার জাহাজটা আর কি মাছটা নিয়ে আসে, আর আমরা এই মাছটা ধরতেছিলাম, মানে ধরতেছিলাম বলতে কি জাহাজ আমি চালাইতেছিলাম, হুট করে লাফ দেয় আর মাছ ভিতরে ঢুকে যায়। দুইটা মাছ লাফ দিয়েছিল, তো একটা মাছ ভিতরে ঢুকে যায় আর একটা আর বেরোতে পারে নাই, একটা ছিল। তো ওইটা আমরা তাড়াতাড়ি জাহাজ চালায় তাড়াতাড়ি ভিড়ানোর সিদ্ধান্ত নিই এবং মাছটা বের করি। আর ওখানে যে আনসার সদস্যরা ছিলেন তাদের কাছে পারমিশন নেই, যেহেতু এটা একটা চাষের পুকুর, মানে এখানে তারা মাছ চাষ করে, তো আমরা তাদের কাছে পারমিশন নেই। পারমিশন নেওয়ার পরে এই মাছটা তারা বলে যে তোমরা নিয়ে নাও। আর এখানে আমি আগেই বলছি, আলো যেহেতু মাছের জন্য মানে আকৃষ্ট করে, মাছ আকৃষ্ট করে আলো, এই জন্য আমরা জাহাজের সব লাইট নিভে দিই। আর আমাদের এই সুন্দরবন 16 জাহাজটার লাইট রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়, তাই আমরা তাড়াতাড়ি লাইটগুলো অফ করতে পারি এবং মাছটা বের করি। বের করার পরে তারপর আবার আমরা জাহাজটা চালাবো। আর বেশিক্ষণ ভিতরে রাখা উচিত না, কারণ একটা মাছ বড়সড় মাছ বলা যায়, এটা ভিতরে ঢুকে যায়, লাফালাফি করলে ভিতরে তার তোর অবস্থা খারাপ হয়ে যাবে। যেহেতু জাহাজটা অন টেস্ট ছিল, এই পুকুরে যখন আমরা চালাচ্ছিলাম জাহাজটা ছিল অন টেস্ট, আমরা টেস্ট দিচ্ছিলাম, আর এই সময় যদি কিছু হয় তাহলে কিন্তু অবস্থা খারাপ। আর লাইট আমরা অফ করছিলাম, তারপরেও ওই জাহাজটা বা জাহাজ থেকে মাছটা বের করা যাচ্ছিল না। তারপর আবার আমরা জাহাজের লাইট জ্বালাই, জ্বালানোর পরে জাহাজটা কাইট করে মাছটা বের করি।
ভাই তো।
হুম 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 একটু মাথাটা বের করে।
বাই the way, আমরা দেখতে দেখতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের সুন্দরবন 16 আপনার কেমন লাগলো। অনেকেই জানতে চাবেন জাহাজ আমরা কেমনে তৈরি করি বা অমুক সমুক হ্যান ত্যান। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, জাহাজ যদি আমরা কিভাবে তৈরি করি এটা যদি আপনাদেরকে বলে বোঝানো যেত, তাহলে আমি আপনাদেরকে এতদিনে হয়তো বা বলে বুঝিয়ে দিতাম যে আমরা জাহাজ তৈরি কিভাবে করি বা কেমনে কি তৈরি হয়। তো এই জাহাজের মেইন ম্যাটেরিয়াল হচ্ছে ফাইবার আর পিভিসি, আর ভিতরে হচ্ছে ইলেকট্রনিক কম্পোনেন্টগুলো, এগুলো আপনার আলাদা বাজার দিয়ে কিনতে হবে। তারপর হচ্ছে আপনি অ্যাসেম্বল করলে এইরকম একটা জাহাজ আপনি তৈরি করতে পারবেন। আবার ইদানিং দেখতেছি অনেকে জাহাজ তৈরি করতে গিয়ে বক্স বানায় ফেলায়। তাদেরকে বলতেছি ভাই জাহাজের মানিজ্জত খান না, জাহাজগুলোরে বাঁচতে দেন আর জাহাজগুলো মানুষের মাঝখানে টিকতে দেন। কারণ এই সুন্দরবন 16 বানাইতে গিয়ে কাঠের বক্স বানাইলে ওগুলা জাহাজ বলে না, ওগুলাকে বক্স বলে বা কবুতরের খোপ বলে। তো চাইলেই জাহাজ বানানো যাবে না। আবার জাহাজের উপযুক্ত জিনিস বা উপযুক্ত ডিজাইন, কোন জিনিস দিলে কি হচ্ছে না হচ্ছে, এগুলোর ব্যাকগ্রাউন্ড বিচার করে তারপর জাহাজ তৈরি করতে হবে। হুট করে জাহাজ তৈরি করলেই হবে না, তাহলে হচ্ছে তলা ডেবে যাবে। আমাদের মতো যেটা হয়েছে, আমাদের সুন্দরবন 16 তলা ডেবে যাচ্ছে, তো তলা ডেবে যাবে, তারপর হচ্ছে স্টেবিলিটি পাবেন না, এরকম হবে। তো যাই হোক, বেশি আজকে কথা বাড়াবো না। জাহাজ তৈরি করতে হলে অবশ্যই অনেকগুলো জিনিস খেয়াল রাখতে হবে। আর এটাও পরীক্ষিত, জাহাজ সুন্দর হলেই যে জাহাজ পানিতে চলবে এমনও না, অনেক জাহাজ সুন্দর হয় কিন্তু পানিতে চলে না। তো আল্লাহ হাফেজ, টাটা।